মালদার কালিয়াচকের রাজনগর চার নম্বর ঘাট। প্রতিদিন ভোর হতে এখানে জমে ওঠে মাছের বাজার। সারা রাত ধরে গঙ্গার বুকে নিরলস পরিশ্রমের পর জেলেরা যখন নদী থেকে ফিরে আসেন, তখনই শুরু হয় ব্যস্ততা। এই ঘাট থেকে প্রতিদিন প্রায় পাঁচ কুইন্টাল মাছ বিক্রি হয়, যা আশেপাশের বাজারেও সরবরাহ করা হয়। প্রায় দুশোটি পরিবার এখানকার মাছ ধরার উপর নির্ভরশীল। গঙ্গার প্রবাহমান জলে ধরা পড়ে গাজাল, শিং, বোয়াল, রুই, কাতলা, গলদা চিংড়ি সহ নানা ধরনের ছোট বড় মাছ। এই মাছ কিনতে কালিয়াচকের বিভিন্ন প্রান্ত থেকে পাইকারি ও খুচরা ব্যবসায়ীরা ছুটে আসেন। ভোরের বাজার যেন এক উৎসবের চেহারা নেয়। চিৎকার, চেঁচামেচি, দরদামের শব্দ আর মাছের ঝলমলে উপস্থিতি যেন জীবনকে এক নতুন রঙে রাঙিয়ে তোলে। রাতভর কষ্টের পর জেলেদের মুখে হাসি ফোটে যখন তারা ন্যায্য মূল্যে মাছ বিক্রি করতে পারেন। তবে এই জীবন সহজ নয়। কখনো প্রকৃতির প্রতিকূলতা, কখনো নদীর বুকে মাছের অভাব তাদের দুশ্চিন্তার কারণ হয়ে ওঠে। তবুও গঙ্গা তাদের জীবন, তাদের রুজি রোজগার। রাজনগর চার নম্বর ঘাট কেবল একটি বাজার নয়, এটি বহু পরিবারের বেঁচে থাকার লড়াইয়ের প্রতিচ্ছবি। প্রতিদিনের এই সংগ্রামের মাঝে জেলেরা স্বপ্ন দেখেন এক সমৃদ্ধ ভবিষ্যতের, যেখানে তাদের কষ্টের মূল্য তারা যথাযথভাবে পাবেন।
চার নম্বর ঘাট।
রাজনগর ঘাট, রাজনগর চার নম্বর ঘাট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আহ, কতদিন ধরে আপনি এই আহ, মাছ ধরা কাজ করছেন?
বললাম যে বলা আগে তো লেখাপড়া ছিল না, আগে তো পড়াতে পারিনি, ধরলো কত সাইডে সাইডে নেই পনেরো বাদ দিয়ে দেবা।
হ্যাঁ,
ও সরকার সরকার চৌধুরীকে বাল করে
ও- ও- ওটা না, আপনি আহ, আমি কোশ্চেন করবো, বলবেন? হ্যাঁ, কেমন চলছে এরকম মাছ ধরে, কেমন চলছে সংসার?
মাছ ধরে কি মাছ ধরে কি জমি কিনতে পারছি? ছেলে পড়া পড়াচ্ছি ওইটাই পড়িয়েছি ওইটাই। হ্যাঁ,
কোন রকম চলছে। একটা আহ, নৌকা আহ, তৈরি করতে কেমন খরচ হচ্ছে?
লাখের উপর।
এক লাখের উপরে। আচ্ছা, ওই এমনি হাতে টানাগুলো না ওই ভুটভুটির নৌকাগুলো?
হাতও টানা ভুটভুটিতে বেশি পড়ছে।
ভুটভুটিগুলো বেশি।
হ্যাঁ, ওগুলো পাঁচ লাখ সাত লাখ।
অনেক দিন থেকে।
আচ্ছা, এটাই কি আপনার পেশা না অন্য আরো পেশা আছে?
আর এইটা পেশা, আর অন্য অন্য পেশা আছে, দাদন চলে যায় বাইরে, ধান কাটতে চলে যায়।
আচ্ছা, আহ, এই মাছ ধরে কেমন এই হয়, ইনকাম হয়?
সাতশো, আটশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, কোনো বিচিত্র নাই, হাজার টাকা হতে পারে, নাও
কোনো গ্যারেন্টি নেই।
মানে কোনো কোনো রকমের সংসার চলছে।
হতে পারে।
হুম, সংসারটা চলেছে একদম জব থেকে জলম।
আচ্ছা, তো মোটামুটি কতদিন,
কইলাম যে
কত বছর?
হ্যাঁ, সাইডে দশ বছর বা পনেরো বছর বাদ দিয়ে দাও।
পঞ্চাশ বছর থেকে, পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর থেকে।
হুম,
আচ্ছা, আহ, দিনে ওই কতক্ষণ আপনারা এরকম আহ, জলে থাকেন?
জলে আমরা এই সকালে গেছিলাম, এখানে এলাম।
আচ্ছা, এখন জাল টালগুলো ঠিক করছেন?
হুম,
আচ্ছা, আর কেমন রোজগার হয়?
ওই ওই কইলাম যে কোনো দিন গ্যারেন্টি নাই। কোনো।